রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি, নারীদের নিরাপত্তা নেই, ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হন BJP সাংসদ বিধায়ক। প্রতিবাদে পথে BJP. কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল, মিছিলে থাকার কথা রয়েছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের। এবং এই মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি BJP র প্রচুর কর্মী সমর্থক তাঁরা এই মুহূর্তে রয়েছেন এই মিছিলে শুরু থেকেই, এবং মিছিলে একে একে যারা রাজ্য স্তরের নেতা নেত্রী তারাও এসে উপস্থিত হচ্ছেন। এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যে পথে আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা বলছেন যে তাদের এই মুহূর্তে কোনো নিরাপত্তা নেই এ রাজ্যে, তারা দীর্ঘদিন ধরে এ রাজ্যের পথে ঘাটে বঞ্চিত, শোষিত, নিপীড়িত, তারা আজ পথে নেমেছেন কলকাতার রাজপথে। আজ আদিবাসীরা ধামসা, মাদল, শিঙা নিয়ে প্রতিবাদে। একদিকে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দার্জিলিং এ প্রশাসনিক সভা করছেন, সেখানে তিনি রাজ্যের বিভিন্ন যে প্রকল্প সে সমস্ত প্রকল্পের ফিরিস্তি দিয়ে যাচ্ছেন, অথচ একবারের জন্য এ রাজ্যে যেভাবে ধর্ষণের ঘটনা ঘটে গিয়েছে তারপরও একবারের জন্য দুর্গাপুরে মেয়েটির খবর নেননি, খোঁজ তো নেননি, ফোন করেননি, যাননি। অথচ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। এই মুহূর্তে এই মিছিলের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি, কলেজ স্কোয়ার থেকে রয়েছেন ঐন্দ্রিলা, এবং আমরা কথা বলবো ঐন্দ্রিলার সঙ্গে এবং একাধিক অন্যান্য আমাদের প্রতিনিধিরাও রয়েছেন। আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি এই মিছিল থেকেই একের পর এক ছবি উঠে আসছে, এক এক দিকে যেন এক এক রকম বর্ণময় ছবি উঠে আসছে। ঐন্দ্রিলার সঙ্গে কথা বলবো। ঐন্দ্রিলা, এই মুহূর্তে তুমি কোথায় রয়েছে, কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো বিশাখা, এখনো পর্যন্ত মিছিল কিন্তু শুরু হয়নি, তবে আর কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু হয়ে যাবে। কলেজ স্ট্রিট থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত আজকে এই BJP র মিছিল, এবং বলা ভালো BJP র মিছিলে BJP কর্মীদের পাশাপাশি রয়েছে আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষজন। আজকে তারা নিজেদের মতন করে প্রতিবাদ করছেন, কারণ খগেন মুর্মু আদিবাসী নেতা, তিনি রক্তাক্ত হয়েছেন এবং দুর্গাপুরে যে ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়া এখানে এসে পড়াশোনা করছিলেন তিনিও কিন্তু গণধর্ষণের শিকার। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই রাজ্যের নারী নিরাপত্তা আইন শৃঙ্খলা ব্যবস্থা একদম অবনতি ঘটেছে। ঠিক এই দাবিতেই এই মিছিল। তোমাকে এই মুহূর্তে দেখাই ঠিক কি পরিমাণে জমায়েত হয়েছে। আদিবাসী নেতা থেকে শুরু করে BJP কর্মীরা তারা এসে পৌঁছেছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন BJP বিধায়ক বাঁকুড়ার নীলাদ্রি শেখর জানা। আমরা কথা বলবো। নীলাদ্রিদা, আজকে আপনাদের বাঁকুড়া থেকে প্রচুর আদিবাসী নেতারা এসেছেন, কর্মীরা এসেছেন, কি বলবেন? আপনার বিধানসভা কেন্দ্র থেকে ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটলো, ওখানে নিরাপত্তা ব্যবস্থা ছিল?
বাঁকুড়া এবং মেদিনীপুর, বাঁকুড়া মেদিনীপুর জেলা স্বাধীনতার প্রাককাল থেকে আপনি দেখে আসুন, এটা হচ্ছে বিপ্লবীদের মাটি। প্রথম কথা, যে মাটিতে জন্মগ্রহণ করেছেন বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম, রাসবিহারী বসু, বিপিন চন্দ্র পাল থেকে শুরু করে মাস্টার সূর্য সেন থেকে শুরু করে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু, এই বাংলা বিপ্লবীদের হচ্ছে পীঠস্থান। বাঁকুড়া তার বাইরে নয়। রামকিঙ্কর বেজ, যামিনী রায় সারা বিশ্বকে পথ দেখিয়েছে। সেইভাবে এই বাংলায় যা চলছে, বিগত চৌত্রিশ বছরের বাম অপশাসন, এই চোদ্দ বছরের আমাদের যে অপশাসন চলছে, নৈরাজ্য, ব্যভিচার, গুন্ডারাজ, মাফিয়ারাজ, চাকরি চোর, বালিচোর থেকে শুরু করে সবটা কি নেই বলবো, দুর্নীতি, তারই ইতিহাসের প্রেক্ষাপট পরিবর্তন করবে বাঁকুড়া। সেই বাঁকুড়া থেকে আমি আজকে প্রায় প্রায় হাজারেক খানিক আমার আদিবাসী বোনদের এবং ভাইদের নিয়ে এসেছি। এদের পরিচয়টা দিচ্ছি, এরা একদিন তৃণমূল করত। আজকে যেভাবে মাননীয়া এই পশ্চিমবাংলাকে উন্নয়নের জোয়ার বই দিয়েছে, ধর্ষকের জোয়ার বইয়েছে, তোলাবাজির জোয়ার বইয়েছে, চাকরি চোরের জোয়ার বইয়েছে, আজকে যেভাবে মানুষ খুনের জয়ার বই দিয়েছে, গিনিস বুক অফ ওয়ার্ল্ডে আজকে তিনি স্থান পেয়ে গেছেন শ্রী উপাধি দিয়ে। ধর্ষক শ্রী থেকে শুরু করে খুন শ্রী থেকে শুরু করে তোলাবাজি থেকে শুরু করে সেই শ্রী উপাধি দেওয়া হয়েছে, তার প্রতিবাদ এসেছে। আমরা এই বাঁকুড়ার
তার প্রতিবাদেই প্রচুর সমর্থকরা এসে ছবি দেখাও রবি, এই মুহূর্তে একেবারে ধামসা মাদল বাজানো হচ্ছে, প্রতিবাদ করা হচ্ছে। এক প্রকার তাদের যে বাদ্যযন্ত্র সেগুলোকে ব্যবহার করা হচ্ছে আজকের এই প্রতিবাদ। তারা যে ব্যানারটার সামনে দাঁড়িয়ে এই প্রতিবাদ করছেন তাদের বাদ্যযন্ত্রের মাধ্যমে, তার পাশেই রয়েছে, তার পিছনেই রয়েছে খগেন মুর্মুর সেই রক্তাক্ত পরিস্থিতির ছবি এবং তারা নিজেদের মতন করে আজকে প্রতিবাদ করছে। এই ছবির পাশাপাশি আরো বেশ কয়েকটা ছবি উঠে আসছে, যেখানে একদম সামনের সারিতে যেখানে বাদ্যযন্ত্র নিয়ে প্রতিবাদ করা হচ্ছে। একটু পিছনের দিকে তুমি একটু এসো রবি, যেখানে একদম মিছিলের মধ্যস্থল, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি BJP কর্মীরা রয়েছেন, পাশাপাশি
একদমই আমরা এইভাবেই প্রতিবাদের ছবি দেখতে পাচ্ছি, যেভাবে আদিবাসীরা পথে নেমেছেন কলকাতায় এবং তারা এই মুহূর্তে ধামসা মাদল নিয়ে প্রতিবাদে মুখর। অন্যদিকে পিঙ্কি রয়েছেন আমাদের প্রতিনিধি। পিঙ্কি, তোমার সামনে এই মুহূর্তে এই মিছিল, যে প্রতিবাদের মিছিল, তা শুরু হওয়ার আগে কি ছবি উঠে আসছে?
একদম দেখো, আদিবাসী সম্প্রদায়ের তরফ থেকে আজকের বহু জাতি উপজাতি মানুষরা এসে উপস্থিত হচ্ছেন কলকাতা শহরের বুকে এবং তুমি দেখতে পাচ্ছ কারোর হাতে তীর ধনুক, কেউ ধামসা মাদল, কেউ বা কেউ বা অ্যান্টি অ্যান্টি আদিবাসী সিএম এমন একটি প্ল্যাকার্ড নিয়ে, এমন একাধিক একাধিক প্ল্যাকার্ড নিয়ে তারা কিন্তু আজকের হাজির হয়েছেন শহরের রাজপথে। কলেজ স্কোয়ার থেকে মিছিল, কলেজ স্কোয়ার থেকে মিছিল যাবে সোজা ডোরিনা ক্রসিং এবং তারই মধ্যে তুমি দেখতে পাচ্ছ হাতে হাতে তীর ধনুক, হাতে অস্ত্র নিয়ে, হাতে তীর ধনুক নিয়ে তারা তারা ক্রমাগত স্লোগান দিচ্ছেন। তারা ক্ষুব্ধ, তারা মর্মাহত যেভাবে খগেন মুর্মুর উপর হামলা হয়েছে তাতে। দাদা, আপনারা আদিবাসী সম্প্রদায়, আপনারা দেখতে পাচ্ছেন এরকম লেখা রয়েছে অ্যান্টি আদিবাসী সিএম, কি বলবেন? একাধিক খগেন মুর্মুর উপর হামলা, আপনারা
খগেন মুর্মুর উপর এরকমভাবে অত্যাচার করা হলো কেন, এই জন্য আমরা মমতা সরকারের বার্তা জানাতে চাইছি যাতে এই অত্যাচার না হয়।
একদম আমাদের সঙ্গে মেঘা সোরেন রয়েছে, আমি মেঘার কাছে যাব। মেঘা, তুমি কথা বলছিলে যে মমতা বন্দ্যোপাধ্যায় খগেন মুর্মুর উপর হামলা, তিনি বললেন যে ছোট ঘটনা।
অবশ্যই, কি বলবো আপনাকে, আমাদের রাজনৈতিকভাবে আমাদেরকে রাজনৈতিকভাবে পিছিয়ে দিচ্ছে। মোদ্দা কথা হচ্ছে রাজনৈতিকভাবে আমাদের আদিবাসী সমাজ পার্লামেন্টে না যেতে পারুক, সংসদে না যেতে পারুক, বিধানসভায় না থাকতে পারুক, যাতে আমরা শুধু বোকার মতন সহজ সরলভাবে থাকুক, নিজের অধিকার টেবিলে চাপড়ে যাতে না বলতে পারি, এই কারণে আমাদেরকে আমাদের খগেন বাবুকে মেরে চোখ থেকে রক্ত বার করে দিয়েছে। উনি ওনার চোখটাকে কেন আক্রমণ করিয়েছেন রোহিঙ্গা দিয়ে জানেন? যাতে উনি অন্য অন্ধ হয়ে যান, যাতে অন্যায়কে উনি না দেখতে পান, এই কারণেই উনি ওনার উপর আক্রমণ করে দিয়েছেন, ফুল প্রুফ ষড়যন্ত্র। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজ ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র দামোদর দাস মোদিজির জন্য আজকে আপনি আমাকে প্রশ্ন করতে পারছেন, আপনি আমাকে প্রশ্ন করছেন, এই সুযোগটা আমাদের ভারতীয় জনতা পার্টি দিয়েছেন, যেখানে রাষ্ট্রপতি হিসাবে আমাদের দ্রৌপদী মুর্মুকে বসিয়েছেন, আর সেই অপোজিটে সেই ভারতেরই অংশ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে মমতা হচ্ছে আদিবাসী বিরোধী।
মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের রাত্রেবেলা বেরোনোর উপর ফতোয়া জারি করছেন, কি বলবেন?
কারণ উনি এই কথাটা বলার মানেই এটা হচ্ছে যে আপনারা ঘর থেকে বেরোবেন না, আমি বেরোবো, শুধু আমি সাদা শাড়ি, সুন্দর সুন্দর দামি দামি শাড়ি, সাদা শাড়ি পরবো, চটি পরবো নতুন নতুন, আজকে একটা পরবো, কালকে একটা পরবো, কিন্তু আমাদেরকে না কাজ করতে দেবে না কিছু, আমরা ঘরের মধ্যে ঢুকে থাকি, যাতে ওনার কোনো কাজ, উনি শুধু বসে বসে ঘুরবে, এদিক ওদিক করবে, যাতে মেয়েরা কোনো নিজের জায়গা তৈরি করতে না পারে। কারণ আমরা যদি না বেরোই তাহলে রেপ হবে না, উনি তাই উনি পারছেন না, উনি দায়িত্ব নিতে পারছেন না, এই কারণেই বেরোতে বলছে, ইয়ে বলছে, বেরোতে না করছে।
বেশ, আমাদের সঙ্গে মেঘা সোরেন ছিলেন, কল্যাণী থেকে এসছেন এবং আদিবাসী সম্প্রদায় বিভিন্ন জেলা থেকে, শুধু বাঁকুড়া পুরুলিয়া নয়, বিভিন্ন জেলা থেকে, এমনকি এমনকি বহু স্টুডেন্টস যারা পড়ুয়া, যারা কলকাতা শহরের বুকে পড়াশোনা করছেন, তেমনই বহু মানুষ এসেছেন, তেমন স্টুডেন্টস যেমন এসেছেন, পাশাপাশি বহু প্রত্যন্ত জায়গা থেকেও মানুষজন এসেছেন। তুমি দেখতে পাচ্ছ হাতে কখনো কুড়ুল, কখনো তীর ধনুক নিয়ে। আমরা পিছনে লকেট চট্টোপাধ্যায়কে দেখতে পাচ্ছি, আমরা একটু যাওয়ার চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব। একদিকে পুরো যে এই জায়গা, এই জায়গা ইতিমধ্যে একাধিক নেতৃত্বরা ইতিমধ্যেই আসা শুরু করে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি লকেট লকেট চ্যাটার্জি থেকে শুরু করে এসেছেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আর রয়েছেন আমার সঙ্গে জ্যোতির্ময় মাহাতো। আমরা পাশাপাশি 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 তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে লকেট চ্যাটার্জি রয়েছেন। লকেট দিয়ে একটু কথা বলতাম একবার।
দেখো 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 মূলত একাধিক একাধিক নেতৃত্ব এই মুহূর্তে এসে পৌঁছচ্ছেন। লকেট চট্টোপাধ্যায় এসে পৌঁছচ্ছেন, জ্যোতির্ময় সিং মাহাতোকে আমরা দেখতে পাচ্ছি এবং এবং একই সঙ্গে একই সঙ্গে কিন্তু একাধিক যে মঞ্চ, যেখান থেকে যে গাড়িতে করে যাবেন সেই গাড়িও ইতিমধ্যে প্রস্তুত হয়ে গিয়েছে। শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার আসার পর এখান থেকে যে মিছিল, সেই মিছিল শুরু হবে বলে কিন্তু জানা যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ সামনে সামনে ইতিমধ্যেই ইতিমধ্যেই ভিড়, সামনে সামনে যে মাইক লাগানো গাড়ি, সেই গাড়ি এসে গিয়েছে। আমরা তাপস রায়কে দেখতে পাচ্ছি, লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির সিং মাহাতো, সুভাষ সরকার, বিজেপির হেভিওয়েট নেতৃত্বরা ইতিমধ্যেই। আমরা এছাড়াও শঙ্কর ঘোষ এসে পৌঁছেছেন বলে আমরা খবর পাচ্ছি। আমরা একটু দেখানোর চেষ্টা করব কারা কারা রয়েছেন এই মুহূর্তে গাড়িতে। জানা যাচ্ছে এই গাড়িতেই, এই যে গাড়ি তৈরি করা হয়েছে, এই যে বিজেপির তরফ থেকে বেশ কয়েকটি সেই গাড়িতে নেতৃত্বরা থাকবেন, একদম ফ্রন্ট ফুট থেকে, একদম সামনে থেকে নেতৃত্ব দেবেন। আমরা দেখতে পাচ্ছি সামনে দীপক বর্মন রয়েছেন, দীপক বর্মন উত্তরবঙ্গের বিধায়ক দীপক বর্মন রয়েছেন। দীপক বর্মনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা আমি একটু করব। দীপক বর্মন আমার সঙ্গে রয়েছেন। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই সমস্ত প্রিপারেশন প্রিপারেশন প্রায় শেষ। আমরা দীপক বাবুকে বলবো, দীপক বাবু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।